ইসলামী রাজনীতির আঙিনায় নতুন করে তৈরি হচ্ছে অস্বস্তি আর উত্তেজনার দেয়াল। জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, জামায়াত ইসলামী বিভিন্ন ইসলামপন্থী দলের সঙ্গে ঐক্য তৈরিতে মরিয়া। ঠিক তখনই হেফাজতে ইসলামের অবস্থান সম্পূর্ণ বিপরীত। খোলামেলা সমালোচনা, কঠোর বক্তব্য। হেফাজত আমির মুহিবুল্লাহ বাবুনগরীর সাম্প্রতিক ভাষণে জামায়াত বিরোধী সুর আরও তীব্র হয়েছে। ফলে দুই পক্ষের সম্পর্কে বিশ্বাসের টানাপোড়েন স্পষ্টতই বাড়ছে। যদিও হেফাজত নিজেদের অরাজনৈতিক সংগঠন বলে দাবি করে, কিন্তু বাস্তবতা বলছে ইসলামী ভোট ব্যাংক গঠনে তাদের প্রভাব অস্বীকার করার সুযোগ নেই। এ কারণেই রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হেফাজতের সমর্থন না পেলে জামায়াতের নির্বাচনী সমীকরণ অনেকটাই দুর্বল হয়ে পড়বে। জামায়াত আপাতত নরম কৌশল বেছে নিয়েছে। সরাসরি পাল্টা জবাব না দিয়ে আলেম সমাজকে সঙ্গে নিয়ে সংলাপের পথ খোঁজার চেষ্টা চলছে। তবে সমস্যার মূল কারণ শুধু মতাদর্শ নয়, বরং বিশ্বাসযোগ্যতার সংকট। হেফাজতের একাংশের অভিযোগ, অতীতে সংকটময় মুহূর্তে জামায়াত তাদের পাশে দাঁড়ায়নি। অন্যদিকে জামায়াত বলছে, ব্যক্তিগত ক্ষোভ অভিমানকে বড় করে দেখানো হচ্ছে, যা ঐক্যের পথে বাধা তৈরি করছে। এদিকে ইসলামী আন্দোলন সহ কয়েকটি ইসলামপন্থী দল ইতোমধ্যে জামায়াতের সঙ্গে যৌথ প্ল্যাটফর্মে কাজ করছে, কিন্তু হেফাজত এখনও দূরত্ব বজায় রেখেই চলেছে। হেফাজত মহাসচিব আজিজুল হক ইসলামাবাদীর ভাষায়, দূরত্ব কমেনি, বরং আরও বেড়েছে। তাই এখন বড় প্রশ্ন, সমঝোতার আলো কি আবার জ্বলে উঠবে, নাকি ইসলামী রাজনীতিতে এই দ্বন্দ্ব স্থায়ী বিরক্তির রূপ নেবে?